বাংলাদেশ বনাম ভারতের ম্যাচের ফলাফল ফাঁস করল জ্যোতিষী টিয়া। দর্শক, বাংলাদেশ বনাম ভারতের মধ্যকার ম্যাচটিতে জিতবে কোন দল? আপনাদের প্রেডিকশন জানিয়ে দিন কমেন্টে। এএফসি এশিয়ান কাপ কোয়ালিফিকেশনের তৃতীয় রাউন্ডের ম্যাচে চিরপ্রতিদ্বন্দ্বী ভারতের মুখোমুখি হতে যাচ্ছে বাংলাদেশ। আগামী 25 মার্চ মঙ্গলবার ভারতের বিপক্ষে লড়বে Bangladesh Football দল। ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় সন্ধ্যা 7টা 30 মিনিটে। এএফসি এশিয়ান কাপের বাছাই পর্বের সি গ্রুপে পড়েছে বাংলাদেশ, যেখানে ভারত ছাড়াও তাদের প্রতিপক্ষ হিসেবে রয়েছে হংকং ও সিঙ্গাপুর। গ্রুপ পর্বে নিজেদের প্রথম ম্যাচেই চিরপ্রতিদ্বন্দ্বী ভারতের মোকাবিলা করবে হামজা চৌধুরীরা। এদিকে হাই ভোল্টেজ এই ম্যাচকে সামনে রেখে ভক্তদের মাঝে কাজ করছে বাড়তি এক উন্মাদনার। কেননা এই ম্যাচ দিয়েই প্রথমবারের মতো লাল সবুজের জার্সি পরে খেলতে নামবেন ইংলিশ প্রিমিয়ার লিগ মাতানো সুপারস্টার হামজা চৌধুরী। ইতিমধ্যে জাতীয় দলের সঙ্গে যোগ দিয়েছেন হামজা। এছাড়াও এই ম্যাচ দিয়ে নিজের অবসর ভেঙে আবারও জাতীয় দলের হয়ে খেলতে নামবেন ভারতীয় ফুটবলের সবচেয়ে বড় তারকা Sunil Chetri. এদিকে আসন্ন এই ম্যাচকে ঘিরে এখন থেকে শুরু হয়ে গিয়েছে তর্ক বিতর্ক। সকলের মাঝে দেখা দিয়েছে বাড়তি এক উত্তেজনার। এই ম্যাচকে ঘিরে চলছে প্রেডিকশন। এই প্রেডিকশনে এবার এই ম্যাচের ফলাফল ফাঁস করল জ্যোতিষী টিয়া, যা দেখে হতাশই হবে বাংলাদেশের ভক্তরা। ভারত বনাম বাংলাদেশের ম্যাচের আগে জ্যোতিষী টিয়ার সামনে রাখা হয়েছিল দুই দেশের পতাকা, যেখান থেকে জ্যোতিষী টিয়া বেছে নিয়েছে ভারতের পতাকাকে। খেলার আগেই জ্যোতিষী টিয়া জানিয়ে দিল ভারতের বিপক্ষে হারতে হবে বাংলাদেশকে, যা দেখে অস্বস্তি কাজ করছে বাংলাদেশের ভক্তদের মাঝে। Shakkhor থেকে সাদবিন ইসলাম।